ঘরের দুটো জিনিস দিয়েই যে কোনো জায়গার চুল আমরা জট থেকে তুলে নিতে পারি, তাও আবার 5 মিনিটে। এখন পর্যন্ত আমরা পার্লারে গিয়ে হাত পা আপার লিপের চুল তোলার জন্য কত রকম কত কিছু করে থাকি, মানে থ্রেডিং এসব জিনিস করে থাকি, কিন্তু আজ বিনা খরচেই এমন একটা রেমেডি নিয়ে এলাম যেটা 5 মিনিটেই সব চুল উধাও হয়ে যাবে। তো চলো বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি যে দুটো জিনিস ইউজ করব সেটা কিন্তু রান্নাঘরে, মানে প্রত্যেকের রান্নাঘরে সব সময় থাকে। তো সর্বপ্রথমে তোমরা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে চিনি। চিনি তো সবার ঘরে ঘরে থাকে আর এটা সব সময় থাকে আমাদের কাছে। তো আমি এখানে চিনি নিয়েছি 1 চামচ মতো, মানে শুধু আপার লিপের জন্য। তো তারপরে তার জন্য লাগছে হচ্ছে 1 ফাঁক লেবু। তো লেবুটাকে এখানে গেলে দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, চিনিটাকে যদি পিষে নিতে চাও, মানে মিহি করে নিতে চাও তো করতে পারো, কিন্তু ব্যাপার হচ্ছে একেবারে মিহি করা চলবে না, একটুখানি দরদরা রাখতে হবে। কারণ যদি দরদরা থাকে তাহলে আমাদের স্ক্রাবের কাজ করবে সেটা। সেই জন্য আমি এটা কোনো মিহি টিহি করিনি। এটা যখন আমরা চুলায় বসাবো এমনিতেই সেটা মানে মেল্ট হয়ে যায়। তো এইভাবে মানে আঁচটাকে লো করে এটাকে গরম করে নিতে হবে। তো ঠিক এইরকম হবে, আঠালো টাইপের হয়ে যাবে, মানে একেবারে পুড়িয়ে দিতে হবে না বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো পুড়িয়ে দিলে একেবারে শক্ত হয়ে যাবে। তো এইভাবে নামিয়ে নিতে হবে। এবারে আমি অ্যাড করলাম এতে মধু। তো মধু হচ্ছে অপশনাল, তোমরা যদি না দিতে চাও বা হাতের কাছে যদি মধু না থাকে তবুও চলবে। শুধু লেবু আর চিনির যে আমি তৈরি করলাম, গরম করলাম, ঠিক ওইভাবে করে নিতে হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করতে হবে না। যদি জলের ব্যবহার করো তাহলে কিন্তু একদম কাজে আসবে না, তো জল একদম নয়। তারপরে দেখো আমরা আপার লিপে যে ছোট ছোট লোমগুলো থাকে সেগুলোর জন্য এটা ভীষণই কার্যকারী। আর শুধু আপার লিপের কেন, অনেক মেয়েদের দাড়িতেও চুল টুল থাকে, তো সেটার জন্য অনেক লজ্জিত হতে হয় অনেক জায়গায়। তো যাই হোক, আমরা না এগুলো নিজে নিজে করে নিতে পারি ঘরেই বিনা খরচেই। তো এইভাবে লাগিয়ে দিতে হবে। আর লাগানোর পরে যেটা করব, আর হ্যাঁ, তোমরা এটা হাতে পায়ে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারো। তো অবশ্যই ভালোভাবে এটাকে লাগিয়ে নিতে হবে। তারপরে এটা লাগিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না এটা শুকাচ্ছে। শুকিয়ে গেলে তখন এটা তোমরা দেখে বুঝতে পারছো এটা শুকিয়ে গেছে। তো শুকাতে মোটামুটি আমার 15 মিনিট টাইম লেগেছে। তো আমি ততক্ষণ অন্য কাজে ব্যস্ত ছিলাম, মানে এটা লাগিয়ে রান্নাঘরের কাজ কর্মগুলো করছিলাম। তো যাই হোক, লাগানোর পরে তোমরা অন্য কাজগুলো সেরে নিতে পারো। তো এবারে যখন শুকিয়ে গেছে, তো আঙুল দিয়ে না এইভাবে হালকা করে চেপে চেপে এরকম করে নিতে হবে, তাহলে দেখবে আরও বেশি শুকিয়ে যাবে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো যে কিভাবে এটা শুকিয়েছে। এবারে কি করব, চিনিটা যেহেতু ভালোভাবে গলে যায়নি, মানে একটু একটু দরদরা ছিল, তো সে কারণে এখানে কিন্তু স্ক্রাব করাটা খুব ভালো হবে। তো চলো এবারে হালকা হাতে আঙুল দিয়ে এটাকে ঘষে ঘষে স্ক্রাব করে নেব। আর এরকমও করতে হবে, যদি ছোট ছোট লোমগুলো থাকে তাহলে কিন্তু এই আঠালো মানে আঠার মতো যেটা হচ্ছে না, তো তার সঙ্গে উঠে চলে আসবে। আর হালকা হাতে এইভাবে স্ক্রাব করতে হবে, তাহলে দেখবে যে ছোট ছোট লোমগুলো থাকে এখানে, তো একেবারে জড় থেকেই উঠে যাবে। একদিনে যদি না হয় তো মাঝে মাঝে এটা দিতে হবে, মোটামুটি সপ্তাহে একদিন কিংবা 2 দিন যদি দাও তাহলে কিছুদিনের মধ্যেই দেখবে এখানে চুল আর কখনো বেরোবে না, একেবারে জট থেকেই সব উঠে চলে যাবে। আর ব্যাপার হচ্ছে কি, এটা হচ্ছে ন্যাচারাল, কোনো রকমভাবে কোনো সাইড ইফেক্ট হবে না, কারণ এগুলো তো খাবার জিনিস, রান্নাঘরে আমরা প্রত্যেক দিন খাবারে ইউজ করি, সে কারণে এটা একেবারে ন্যাচারাল, কোনো ভয় নেই বা কোনো কিছু সাইড ইফেক্ট হবে না। তোমরা এইভাবে করে নিতে পারো, কারণ এটার জন্য এক্সট্রা কোনো খরচ হচ্ছে না বন্ধুরা। এই দেখো কত মানে প্রথমবারেই তোমরা রেজাল্ট ভালো পাবে। তো একদিনে আমি বলবো না যে একদিনে একেবারে পুরো ক্লিন হয়ে যাবে, সেটা নয়। এটা সপ্তাহে মোটামুটি 2 দিন দিলে দেখবে কিছুদিনের মধ্যে এমনভাবে এখানে চুলগুলো উধাও হবে যে আর কোনো দিনই হবে না। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাবস্ক্রাইব করাটা একেবারে ফ্রি। তো যাই হোক, সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।